আজকে আলোচনা করব হচ্ছে ধনুর হচ্ছে বার্ষিক রাশিফল 2025 কেমন যাবে। 2025-এ 7টি বড় ভবিষ্যৎবাণী করব, ডেট ওয়াইজ হচ্ছে আলোচনা করব, কোন শুভ ঘটনা ঘটতে চলেছে, কোন অশুভ ঘটনা ঘটতে চলেছে, এই সব কিছুই হচ্ছে আজকে আলোচনা করব। তার সাথে থাকবে স্বাস্থ্য, career, love life, married life, ব্যবসা, কেরিয়ার, ফ্যামিলি কেমন থাকবে, সন্তান কেমন থাকবে, এই সব কিছু নিয়েই হচ্ছে আলোচনা করব। চাকরির যোগ আছে কি না, সন্তানের যোগ আছে বা বিয়ে হবে কি না, এই সব কিছু নিয়েই হচ্ছে টপিকগুলো হচ্ছে কভার করব। ভিডিও কিন্তু ফুল দেখতে হবে, স্কিপ করে গেলে কিন্তু ভিডিও কিছু বুঝতে পারবেন না। তার সাথে থাকবে উপায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর subscribe করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। এই 2025-এ হচ্ছে 4টি গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করবে। আমাদের 4টি গ্রহই কিন্তু মেন হচ্ছে একটি রাশিতে বেশি দিন করে থাকে, সেটা হচ্ছে শনি, বৃহস্পতি, রাহু, কেতু। আর অন্যান্য গ্রহগুলো হচ্ছে কি 15 দিন, 45 দিন, 30 দিন অন্তর অন্তর চেঞ্জ করে। এই 2025-এ হচ্ছে 4টি গ্রহ কিন্তু মেন হচ্ছে আপনার রাশি কিন্তু চেঞ্জ করবে। তার মধ্যে হচ্ছে 15ই মে হচ্ছে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাবে বৃহস্পতিদেব। রাহু আর কেতু হচ্ছে 18ই মে হচ্ছে কুম্ভ রাশিতে যাবে রাহু, সিংহে যাবে হচ্ছে কেতু। আর মেষ রাশি সরি শনি হচ্ছে কুম্ভ রাশি থেকে বেরিয়ে কিন্তু মীন রাশিতে যাবে 30শে মার্চ। এই হচ্ছে মোটামুটি রাশিগুলো চেঞ্জ করবে। এবার হচ্ছে বার্ষিক রাশিফল অনুযায়ী হচ্ছে গ্রহগুলো কে কোথায় বসে আছে ধনু রাশির, সেটা হচ্ছে ফার্স্ট জেনে নেব। আমরা ফার্স্ট হাউসে বসে আছে সূর্য, চন্দ্র বসে আছে সেকেন্ড হাউসে, থার্ড হাউসে বসে আছে শুক্র আর শনি, মালব্য আর শশ নাম রাজযোগ বানিয়ে। রাহু বসে আছে আপনার চতুর্থ হাউসে, বৃহস্পতি বসে আছে আপনার সিক্স হাউসে, মঙ্গল এইট হাউসে, কেতু হচ্ছে আপনার 10 হাউসে, আর বুধ বসে আছে 12 হাউসে। বার্ষিক কুণ্ডলিতে হচ্ছে গ্রহগুলো এইসব জায়গায় হচ্ছে অবস্থান করছে। আর হচ্ছে এবার আলোচনা করব যে কেমন যাবে। সব থেকে বড় কথা, এই টাইমে বৃহস্পতি হচ্ছে আপনার সিক্স হাউসে বসে আছে, আপনার মঙ্গল বসে আছে কিন্তু 8 হাউসে। রোগ ঋণ থেকে বেরিয়ে যাবেন এই টাইমে, সুখ সুবিধা পেলে পাবেন এই টাইমে। এতদিন ধরে হয়তো অনেক কমফোর্ট জোনে পাচ্ছিলেন না, সেই সুখ সুবিধা কিন্তু এবার আস্তে আস্তে করে পাবেন। বিয়ে হবার একটা সম্ভাবনা কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে ধনুরাশির। ব্যবসা কিন্তু এই টাইমে হবে, যারা ব্যবসা শুরু করতে চাইছেন অবশ্যই তারা ব্যবসা শুরু করতে পারেন, কেন ব্যবসা হবার একটা চান্স দেখা যাচ্ছে। প্রপার্টিতে যারা ডিল করতে চাইছেন, সেল করতে চাইছেন, পারচেস করতে চাইছেন অবশ্যই করতে পারবেন। শর্ট ট্রাভেল কিন্তু এই টাইমে হবার যোগ আছে। 13 মার্চের পর থেকে কিন্তু অনলাইন জিনিস বা ইন্টারনেটে কিন্তু আসবে, ইন্টারনেটে একটু কাজ বাড়বেন, কিন্তু শত্রু আসার আগে চলে যাবে। মানে শত্রু আপনার এমন হবে, আপনাকে শত্রু হচ্ছে কোনো প্রবলেম দিতে আসছে, কিন্তু তার আগে সে ইউটার্ন করে কিন্তু ঘুরে যাবে। তারপর হচ্ছে বাবার সাথে এই টাইমে কিন্তু একটু আর্গুমেন্ট হবার একটা যোগ দেখা যাচ্ছে। সূর্য কিন্তু এই টাইমে ধনু রাশিতেই বসে আছে। কর্তব্য করার জন্য সামাজিক জায়গায় সরকার থেকে কোনো প্রশংসা এই টাইমে আপনি পেতে পারেন। সরকারি পার্টিতে কোনো পদ পেতে পারেন, যারা বিশেষ করে রাজনীতি করেন তারা সরকার থেকে কোনো পদ পেতে পারেন, যারা সরকারের সাথে যুক্ত টিকিটও পেতে পারেন এই টাইমে ভোটে জেতার জন্য। এই টাইমে ধ্বজা নামক যোগ তৈরি হচ্ছে, যারা কাজ করেন তারা সব সময় কিন্তু বিজয় লাভ করবেন এই টাইমে। মানে পরিশ্রম করলে কিন্তু অবশ্যই কিন্তু তার ফল কিন্তু ধনুরাশির লোকেরা এই টাইমে অবশ্যই কিন্তু পাবেন। এবার হচ্ছে জেনে নেব স্বাস্থ্য। ফার্স্ট হচ্ছে হেলথি ওয়েলথ, তাই ফার্স্ট হচ্ছে জেনে নেবো স্বাস্থ্য কেমন থাকবে। আমরা ফার্স্ট হাউস থেকে ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। 2025 কিন্তু আপনার ভালো যাবে না মোটামুটি দেখা যাচ্ছে। ফেব্রুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে আপনার সুগার বাড়তে পারে, কিডনির সমস্যা হতে পারে, থাইরয়েডের সমস্যা হতে পারে, পেটের সমস্যা থাকতে পারে। ভালো ডক্টরকে এই টাইমে দেখানো উচিত, ইগনোর না করা। রাজনীতিতে ধ্বজাযোগ হচ্ছে, কিন্তু হেলথি যদি খারাপ থাকে তাহলে কাজ কি করে করবেন? তাই কাজে যতই হচ্ছে কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে, কিন্তু হেলথের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে। তাই হেলথে কিন্তু প্রপার ট্রিটমেন্টে থাকতে হবে, নাহলে কিন্তু কোনো রাজনীতি বা যাই বলুন এইসবে কিন্তু কিছু উন্নতি করতে পারবেন না। তারপর হচ্ছে এই টাইমে সবসময় আপনাকে টেস্ট করাতে হবে, ট্রিটমেন্ট ঠিকমতো প্রপার কিন্তু নিতে হবে, নালে কিন্তু একটা সমস্যা হওয়ার চান্স কিন্তু দেখা দিচ্ছে। এবার হচ্ছে ধনের স্থিতি কেমন থাকবে, আপনার ধনের স্থিতি, টাকা পয়সা আসবে কি আসবে না, এই সব কিছু নিয়ে জেনে নেবো ধনুরাশির লোকেদের। তারপর হচ্ছে ধনুরাশির এই টাইমে কিন্তু সাড়ে সাতই চলে গেছে, 8-9 বছর ধরে আপনার খুবই হ্যাট্রিক যাচ্ছিল। এই বার্ষিক কুণ্ডলিতে কিন্তু এবার শশ নাম রাজযোগ ও চক্রবর্তী রাজযোগ কিন্তু হচ্ছে। ঋণের জন্য খুব ভালো, যারা এতদিন লোন নিতে চাইছেন, তারপর হচ্ছে সেই লোন কিন্তু এবার আপনারা নিতে পারেন। যাদের টাকা পয়সা এতদিন ফেসেছিল সেই ধন কিন্তু এই টাইমে বা সেই টাকা পয়সা কিন্তু আপনারা এবার উদ্ধার করতে পারবেন। বড় প্রজেক্ট এই টাইমে পেতে পারেন, সেখান থেকে বড় একটা লাভ হওয়ার সম্ভাবনা আছে। তারপর ফেব্রুয়ারি থেকে নভেম্বর অবধি এই যোগটা কিন্তু থাকবে। আর্থিক স্থিতি কিন্তু আপনার ভালো হয়ে যাবে আস্তে আস্তে ধীরে করে। জানুয়ারিতে কিন্তু আপনার ভালো যাবে না, আর্থিক স্থিতি সেরম থাকবে না। ফেব্রুয়ারি থেকে কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাবে। শুক্র শনি কিন্তু ভালো যোগ, ভালো জায়গায় বসে আছে থার্ড হাউসে, শশ রাজযোগ আর মালব্য রাজযোগ বানিয়েছে শুক্র আর শনি। তাই বাহন যোগ কিন্তু এই টাইমে হচ্ছে। আপনারা এতদিন ধরে হয়তো গাড়ি কিনতে চাইছিলেন, এবার কিন্তু সেই গাড়ি কিনতে পারবেন। কোনো কন্ট্রাক্ট এই টাইমে পেতে পারেন, বড় টাই আপ হতে পারে আপনার কোনো বিজনেসে, বড় বিজনেসম্যানের সাথে, যারা বিশেষ করে কলা, মিডিয়া, রাজনীতি, তারপর হচ্ছে কমিশনের কাজ করেন বা বাণীর কাজ করেন, অ্যাঙ্কার, লেখক বা যারা হচ্ছে কথাটাই হচ্ছে যারা মেন সেই সবের কাজ করেন তাদের জন্য খুব ভালো এই টাইমে যাবে। ট্যুর ট্রাভেলিংয়ের ব্যবসা খুব ভালো যাবে। গাড়ির প্যাকেজে যাত্রা যারা করেন তাদের এই টাইমে ভালো, খুব ভালো যাবে মোটামুটি দেখা যাচ্ছে। তারপর হচ্ছে ফ্যামিলি, ফ্যামিলি কেমন যাবে, ফ্যামিলির লোক কেমন থাকবে। চতুর্থ হাউস থেকে হচ্ছে আমরা মায়ের শরীর দেখে থাকি, ফ্যামিলি দেখে থাকি, সুখ সুবিধা দেখে থাকি, কিন্তু সেই চতুর্থ হাউসে কিন্তু রাহু বসে থাকবে কিন্তু এবারে। তাই হচ্ছে এই টাইমে আপনার পারিবারিক জীবনটা ভালোই যাবে। জমি কিনতে পারেন, জমি নিয়ে কোনো বিবাদ থাকলে সেই বিবাদটা মিটে যেতে পারে, প্রবলেম থাকলে সেটা দূর হয়ে যাবে দেখা যাচ্ছে। রাহু এখানে বসে আছে, জমি নিয়ে প্রবলেম চলছে, রাহু কিন্তু এই টাইমে পজিটিভ হয়ে যাবে। ঘরে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, মাঙ্গলিক কাজ, শুভ কাজ হতে হওয়ার একটা সম্ভাবনা আছে। জানুয়ারি থেকে সেপ্টেম্বর 2025 অবধি পারিবারিক দিক দিয়ে খুব ভালো, জমি কিনতে পারেন, বেচতে পারেন জমি, মাঙ্গলিক কাজ হবার সম্ভাবনা আছে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কিন্তু বাড়িতে একটা আগুন লাগতে পারে। আবার বলছি, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বাড়িতে কিন্তু আগুন লাগা, চুরির যোগ, কোনো হানির যোগ কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে কিন্তু। মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কিন্তু তিনটে মাস আর ধনুরাশির জাতক জাতিকার জন্য মোটেই কিন্তু ভালো না। এই টাইমে চুরি হওয়ার সম্ভাবনা, আগুন লাগা, এইরকম একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। তারপর মায়ের শরীরে একটা সমস্যা থাকবে। তারপর হচ্ছে এই টাইমে কোনো ডিল করলে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। 18ই মের আগে কিন্তু যে কোনো জমি বাড়ি ডিল করতে চাইছেন সবই কিন্তু 18ই মের আগে অবধি করুন, কেন আমরা রাহু এই টাইমে পজিটিভ আছে, রাহু আপনাকে ভালো ফল দেবে। কিন্তু এই 18ই মের পর যখনই রাহুদেব হচ্ছে রাশি পরিবর্তন করবেন তখন কিন্তু আস্তে আস্তে করে নেগেটিভ ফল দিতে পারে। তাই জন্য যাই কাজ করবেন 18ই মের আগে জমি বাড়ি এভরিথিং যা করার করে নিতে পারেন। এবার হচ্ছে জেনে নেব সন্তান। সন্তানের জন্য কিন্তু এইটা সর্বশ্রেষ্ঠ টাইম। ছোট সন্তান এই টাইমে বিদ্যায় কিন্তু সফলতা পাবে। বড় সন্তানের কথা দূর থেকে কিন্তু লাভ হতে পারে, মানে যদি তারা বিদেশে যায় বা বিদেশ থেকে থাকে পড়াশোনা করে, সেখান থেকে তাদের একটা লাভ হওয়ার সম্ভাবনা আছে। শুভ যোগ এই টাইমে অ্যাক্টিভ হবে। মার্চের মাস থেকে কিন্তু এই শুভ যোগটা অ্যাক্টিভ হবে। শনি রাশি যখনই পরিবর্তন করবে তখনই মার্চ ডিসেম্বর অবধি কিন্তু এটা থাকবে। মানে সন্তানদের পড়াশোনার জন্য বা অ্যাচিভমেন্টের জন্য কিন্তু এই টাইমটা খুব ভালো। এবার হচ্ছে বিদ্যার্থীদের পড়াশোনা কেমন যাবে ধনুরাশির লোকেদের। ধনুরাশিদের হচ্ছে এই টাইমে বিদ্যার্থীদেরও স্বপ্ন পূরণ হতে পারে। এই কোম্পানি এই পদে স্যালারিতে জব করতে চাইছে কোনো স্টুডেন্ট, সেই ভালো প্যাকেজের জব লাগতে পারে। বড় কলেজে পড়তে পারেন। এই টাইমে বড় কোনো কলেজে পড়ার কিন্তু একটা সুযোগ দেখা যাচ্ছে। মার্চ জুনে কোনো পার্টি করতে পারেন, খুব ভালো মস্তিতে কাটবে এই টাইমে। কিন্তু মার্চ থেকে জুনের মধ্যে যেমন পার্টি করবে তার সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু একটা চান্স কিন্তু দেখা যাচ্ছে। যারা নেশা করেন তাদের কিন্তু খুব ভালোভাবে গাড়ি চালানো উচিত, নাহলে কিন্তু মার্চ থেকে জুনের মধ্যে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে, সাবধানে চালানো কিন্তু উচিত হবে।
যারা হচ্ছে স্টুডেন্ট আছে। এবার হচ্ছে ম্যারেড লাইফ। বুধ হচ্ছে আপনার ব্যয়ভাবে বসে আছে, 12 হাউসে বসে আছে। লাভ কাপল বা ম্যারেড লাইফে যা ভালো কিন্তু মোটেই যাবে না। পার্টনারের একটা স্থান পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। যারা পার্মানেন্ট চেঞ্জ হবেন বা চেঞ্জ করতে চাইছেন বা ট্রান্সফারের জন্য কিন্তু এই টাইমে ভালো। যারা এতদিন ধরে ট্রান্সফার করতে চাইছেন 2025-এ কিন্তু তাদের ট্রান্সফারের যোগ আছে। ভালো চাকরি, ভালো প্যাকেজের চাকরি কিন্তু একটা যোগ আছে। ভালো প্যাকেজ বা ভালো চাকরির জন্য এই টাইমে আপনি দূরে চলে যেতে পারেন, শহর পরিবর্তন করতে পারেন, এরকম একটা দেখা যাচ্ছে। কিন্তু একসাথে থাকলে কিন্তু ঝগড়া হবার একটা যোগ আছে। যারা হাজব্যান্ড ওয়াইফ একসাথে আছেন তাদের কিন্তু ম্যারেড লাইফে ঝগড়া হবে। আর যদি হচ্ছে যারা দূরে চলে যান তাহলে ম্যারেড লাইফ কিন্তু ভালো যাবে। দাম্পত্য প্রেমে কমতি এই টাইমে একটু করবে। পার্টনার কিন্তু হেলথের একটু ইস্যু থাকবে, কোনো হেলথে হার্টের সমস্যা এই টাইমে দেখা দিতে পারে। টেস্ট বা ট্রিটমেন্ট ঠিকঠাক করা উচিত হবে। পরিস্থিতি প্রতিকূল থাকবে না এরকম একটা থাকবে। ঝগড়া হবে, দূরে যাবেন এরকম হবে। বিয়ে ঠিক হতে হতে হবে না এরকম একটা, মানে বিয়ে ঠিক হতে হতে গিয়েও হবে না এরকম একটা চান্সও কিন্তু দেখা যাচ্ছে। 2025-এ কিন্তু বিয়েতে কিন্তু বাধা আসবে অক্টোবরের পর। তারপর ম্যারেড লাইফ আস্তে আস্তে কিন্তু ভালো হবে, মানে মোটামুটি অক্টোবরের পর থেকে কিন্তু বিয়ের যোগ শুরু হবে। আর ম্যারেড যারা আছেন তাদেরও ম্যারেড লাইফ কিন্তু আস্তে আস্তে করে ভালো হবে। মানে বৃহস্পতিদেব যখনই ঘর চেঞ্জ করবেন, মানে 15ই মের পর থেকে, সেই রেস্টার পর হচ্ছে অক্টোবর থেকে হচ্ছে বিয়ের যোগ শুরু হবে আর ম্যারেড লাইফ কিন্তু আস্তে আস্তে ভালো হবে। এবার হচ্ছে কেরিয়ার। কেরিয়ার কেমন যাবে? বুধের স্থিতি কিন্তু এই টাইমে ভালো না, পরীক্ষা নেবে, কেরিয়ার বড় বদলাও আসবে। জানুয়ারি থেকে মের মধ্যে যখন হচ্ছে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাবে, তারপরেই কিন্তু এই টাইমে আপনি সফলতা পাবেন। জীবনের ভেতরে ওঠানামা হবে, একটা কাজে পরিশ্রম প্রচুর করতে হবে, ফিল্ডে একটা চেঞ্জ করতে হতে পারে এই টাইমে। পুরনো কাজ কোনো বন্ধ করে নতুন কাজ এই টাইমে আপনি করতে পারেন। ঋণ নেবেন বা কিন্তু টাকা পয়সা আসবে, টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু ভালো যোগ আছে। কাজ কিন্তু চলবে না এরকম একটা দেখা যাবে, দায়িত্ব বাড়বে, গ্রোথ হবে। তারপর হচ্ছে এই টাইমে একটু টেনশনও থাকতে পারে, জমি গাড়ি নিয়ে এই নিয়েও একটা টেনশন থাকবে। নিজের কাজের জন্য ভয় পাওয়া, ডি অ্যাটাচমেন্ট দেবে এই টাইমে রাহুর জন্য, আপনি একটু ঘাবড়েও যেতে পারেন, করতে ইচ্ছা করবে না এরকম একটা জিনিস হবে যে কাজ করতে ইচ্ছা করছে না। 18 মের আগে অবধি এরকম একটা হবে, কিন্তু 18 মের পর আপনাকে রাহু হচ্ছে চতুর চালাক বানাবে, তারপর হচ্ছে আমার এনার্জি দেবে। তারপর যে কোনো জায়গায় বাসনা থাকলে সেই কোনো জায়গায় হয়তো আপনি বাসনা আছে বা কোনো কিছু একটা জিনিস নিতে চাইছেন, অ্যাচিভ করতে চাইছেন, তার জন্য কিন্তু খুব ভালো। এই টাইপে কোনো জায়গায় ফেঁসে গেলে সেই জায়গা থেকে আপনি বেরিয়েও যাবেন, এরকম একটা দেখা যাচ্ছে 18ই মের পর থেকে। এবার হচ্ছে ব্যবসা। ব্যবসা কেমন যাবে? ব্যবসার ক্ষেত্রে আপনি কিছু বস্তু কিনতে পারেন এই টাইমে, তারপর বস্তু কিনবেন, বেচবেন, তারপর আপনার লাভও হবে। মেয়ের পর কিন্তু আপনি লোন কম হবে, আপনি আস্তে আস্তে আপনার লক্ষ্য পূরণ এই টাইমে হতে পারে। মেয়ের পর কাজ ও ব্যবসাও ভালো হবে, মোটামুটি ভালো যাবে। মেশিন নিয়ে একটু চিন্তা করবেন, কিন্তু এই টাইমে আপনি চাকরি চেঞ্জও করতে পারেন। বিশেষ করে যারা হচ্ছে ট্রাভেল, মার্কেটিং, অনলাইনের কাজ করে, ইলেকট্রনিক্সের কাজ করে, সব কাজ করবেন, দায়িত্ব নিন, মোটামুটি আপনার ভালোই যাবে। কেরিয়ার খুব একটা খারাপ কিন্তু যাবে না। মোটামুটি নিজেকে একটু চেঞ্জ করতে হবে, নিজেকে মডিফাই করতে হবে, নিজেকে ঠিক করতে হবে, আমি কাজ করব না ব্যবসা করব, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এই দিক সব দিকে খেয়াল রাখলে কিন্তু আস্তে আস্তে করে আপনার কেরিয়ার কিন্তু উন্নতি করবে। এবার হচ্ছে উপায়। কি উপায় করব? বৃহস্পতির হচ্ছে বীজ মন্ত্র করব, বিষ্ণু সহস্র নাম করব, আর সূর্যকে জল। এই মোটামুটি উপায়গুলো করলেই দেখবেন আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর subscribe করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ।